দর্শক, সিলেটে আজকের যে তাদের শোভাযাত্রা, সেই শোভাযাত্রায় বিএনপির যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রা আসলে জনসমুদ্রে পরিণত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি এখন সিলেটের যে বন্দরবাজার, বন্দরবাজারের এলাকাতে। এখানে বিএনপির যে আজকের শোভাযাত্রা, সেই শোভাযাত্রাটি এখন আসলে যে তাদের যে শহর প্রদক্ষিণ সেটি শুরু হয়েছে এবং এখন তারা জিন্দাবাজার ক্রস করে বন্দরবাজারে এসেছেন। আমরা যেটি দেখেছি যে আসলে কয়েক হাজার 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 নেতাকর্মী, বিএনপি নেতাকর্মী সিলেট বিভাগের যে সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার মৌলভীবাজার জেলার তিনটি জেলার কিন্তু আসলে কয়েক হাজার নেতাকর্মী কিন্তু তারা এখানে আজকের যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রা কিন্তু তারা অংশগ্রহণ করেছেন। এবং আমরা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন মিছিলটি যত সময় যাচ্ছে এবং সামনে এগিয়ে আসছেন যেটি বন্দরবাজারের পয়েন্টের এদিকে, যেটি তাদের মূলত আজকে মূলত আজকে বিশ্ব গণতন্ত্র দিবসকে কেন্দ্র করে বিএনপির সিলেটের যে অন্যান্য জেলা, অন্যান্য বিভাগের মতো কিন্তু সারা দেশের যে আজকের যে কর্মসূচি সব মহানগরে, সেই মহানগরের কর্মসূচি কিন্তু আমরা দেখেছি ব্যাপক জন সমাগম ঘটেছে। এবং শুরুতে কিন্তু আমরা দেখেছি যে আসলে আলিয়া মাদ্রাসা মাঠে সেখানে বক্তব্য দিয়েছেন বিএনপি কেন্দ্রীয় নেতারা, পাশাপাশি হবিগঞ্জের যে সাবেক মেয়র এবং বিএনপির সিলেট বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, বিএনপি সাংগঠনিক সম্পাদক আলহাজ জিকে ঘোষ, তিনিও কিন্তু বক্তব্য দিয়েছেন। ভাই ভাই একটু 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 আটটা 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 আটটা
ওই শিয়াল ভাই, ওই ইসলাম, ওই ওই শিয়াল ভাই,
নামাও না, মাথাটা নামাও।
ওই শিয়াল ভাই, ওই ওই ইসলাম, ওই ওই ইসলাম, ওই উঠছে উঠছে।
তোমার দল, আমার দল, বলবে আওয়ামী লীগের নেত্রী আছে নাকি? আরে আওয়ামী লীগের নেত্রী আছে নাকি? সেই নেত্রী খালেদা জিয়া তারেক রহমান।
আর দর্শক, আপনারা দেখছিলেন যে বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে বিএনপির যে মহানগরের যে সমাবেশগুলো রয়েছে সেই সমাবেশ আমরা আছি এখন সিলেটে, সিলেটে সিলেট মহানগর এলাকাতে আমরা এখন বর্তমানে অবস্থান করতেছি। জিন্দাবাজার। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু তারা একটি বিশাল বড় একটি র্যালি নিয়ে কিন্তু তারা আলিয়া মাদ্রাসার মাঠ থেকে তারা জিন্দাবাজার হয়ে যাচ্ছেন। আপনারা এতক্ষণ দেখছিলেন যে ইতিমধ্যে কিন্তু আমরা এর আগেও আপনাদেরকে দেখিয়েছি যে তারা কিন্তু একটি জনসভা, তারা কিন্তু একটি জনসভার আয়োজন করেছিলেন, যেটি ছিল সিলেটের যে আলিয়া মাদ্রাসার মাঠ ছিল, সেই আলিয়া মাদ্রাসার মাঠ থেকে কিন্তু তারা র্যালি নিয়ে তারা জিন্দাবাজার হয়ে যাচ্ছেন। তারা হয়তো বন্দরে জিন্দাবাজার হয়ে বন্দরের দিকে যাচ্ছেন।
বাংলাদেশে কোনো নেতা আছে? হাসিনার আতঙ্কের কোনো নেতা আছে?
জিয়া তুমি আলো, জিয়া তুমি আলো, জিয়া তুমি আলো, বাংলাদেশের কল্যাণ, গণতন্ত্রের কল্যাণ, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া।
দর্শক, আরো মিছিল যে তাদের যে শোভাযাত্রা সেটি কিন্তু আরো আরো বড় একটি অংশ কিন্তু পেছনে রয়েছে। দর্শক, বড় একটি অংশ কিন্তু এখনো রয়েছে। দেখেছেন কয়েক হাজার হাজার মানুষ জনসমুদ্রে পরিণত হয়েছে পুরো সিলেটের শহর। আজকে যে আজকের যে গণতন্ত্র দিবস উপলক্ষে আজকে তাদের যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রাটি এখন কিন্তু চলমান রয়েছে। আমরা আছি এখন বন্দর বাজার এলাকায়, বন্দর বাজার পয়েন্টে। এই পয়েন্টে কিন্তু দেখতে পাচ্ছিলেন আপনারা, দেখতে পাচ্ছেন এখন আমাদের সামনে নেতাকর্মীরা বিএনপির বিভাগ, পুরো বিভাগের বিভিন্ন এলাকার নেতাকর্মীরা তারা মিছিল, তারা আসলে তাদের বিভিন্ন স্লোগান দিচ্ছেন, বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং এবং আমরা দেখেছি যে আলিয়া মাদ্রাসা মাঠে সেখানে কেন্দ্রীয় নেতারা বক্তব্য দিয়েছেন। বক্তব্যের মধ্যে কিন্তু আমরা দেখেছি তারা আসলে বিভিন্ন দিক নির্দেশনা দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন এবং গণতন্ত্রের যে চর্চা ছিল না সেটি কিন্তু তারা তাদের বক্তব্য তুলে দিয়েছেন। এবং আমরা দেখেছি যে বিভিন্ন অভিযোগও করা হয়েছে যে এবং এই যে আজকের যে আজকের যেই শোভাযাত্রা সেটি কিন্তু আসলে বলা যায় জনসমুদ্র, পুরোপুরি পুরসভায় কিন্তু শোভাযাত্রা কিন্তু আসলে জনসমুদ্রে পরিণত হয়েছে এবং এটি কিন্তু এখন বর্তমানে কোর্ট পয়েন্টের দিকে যাচ্ছে, অর্থাৎ রেজিস্ট্রির মাঠে সেখানে গিয়ে হয়তো তাদের যে এই শোভাযাত্রা সেটি সমাপ্ত ঘোষণা করা হবে।
আগুন জ্বালো, অ্যাকশন টু অ্যাকশন। আগুন জ্বালো, আগুন জ্বালো। খালেদা, খালেদা, খালেদা জিয়া, খালেদা জিয়া, জিয়া, খালেদা জিয়া, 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 খালেদা।
খালেদা,
আগুন জ্বালো, জ্বালো, আগুন জ্বালো। বাংলাদেশে তারেক রহমানের মুখে আজকে ফিরে বাংলাদেশে তারেক রহমানের মুখে আজকে ফিরে বাংলাদেশে তারেক রহমানের মুখে। সারা বাংলাদেশে আসলে এক লড়াই করে দলের জিয়া নাই, এক জিয়া আলোচন করে লক্ষ জিয়া করে করে ডক্টর জিয়া, মুক্তিযুদ্ধের খালেদা জিয়া, ডক্টর জিয়া, ডক্টর জিয়া। আমাদের কোন আছে খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা তারেক তারেক রহমান, তারেক রহমান,